নিজের সামর্থ্য অনুযায়ী নিজের আত্মীয় স্বজনের জন্য কিছু করতে পারার যে আনন্দটা আসলে আমার অনেক ভালো লাগে। আমারও তাই, আমার হাজবেন্ডেরও তাই, আমার পরিবারের লোকজনেরও তাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সামনে ঈদ, আর ঈদের জন্য করে কিছু অল্প স্বল্প কিছু, আর আমার সামর্থ্য অনুযায়ী, কিন্তু আমার হাজবেন্ডের সামর্থ্য অনুযায়ী আমরা আমার আত্মীয় স্বজন যাই আছে তাদের জন্য কিছু উপহার পাঠাচ্ছি, যেটাই হোক ঈদ উপলক্ষেই যেটুকু আল্লাহ সামর্থ্য অনুযায়ী দিয়েছে আলহামদুলিল্লাহ, আরও যেন দিতে পারি। আর সেই অনুযায়ী আমরা যেভাবে হোক আমাদের আত্মীয় স্বজনের কাছে ঈদের কিছু খরচ আমরা পাঠিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন ব্যাগ সব গোছানো হয়ে গেছে। যাই হোক, নিজের সামর্থ্য অনুযায়ী কারোর জন্য কিছু করতে পারা, এটা যে কতটা আনন্দের আর কতটা ভালো লাগা। আপনারা অবশ্যই দোয়া করবেন আরও যেন বেশি বেশি করতে পারি। আল্লাহ হাফেজ।